মনে রাখো, যে ভুলে তোমার নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স হবে না। সো তোমাকে আমি পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই পাঁচটা পয়েন্ট তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি এটা মেনটেন না করতে পারো, তুমি শিওর থাকো তোমার কোনোভাবেই চান্স হবে না। সো কোন জিনিসগুলো তোমার মাথায় রেখে তোমাকে প্রিপারেশন নেওয়া উচিত বা কোন জিনিসগুলো তুমি ম্যানুয়ালি ফলো করবা। সো যেহেতু তুমি শুরু থেকে শুরু করতে যাচ্ছ, সো তোমাকে ওইভাবে চিন্তা করতে হবে, তোমাকে ওইভাবে প্রিপেয়ার্ড হতে হবে, অন্যথায় কিন্তু তুমি ভালো কিছু করতে পারবে না। দেখা যাবে যেখানেই পরীক্ষা দিবা অন্তত মুখ থুবড়ে পড়বা। এই জিনিসটা কিন্তু বিগত কয়েক বছর যাবৎ কিন্তু আমি দেখে আসছি। সো সেই ক্ষেত্রে দেখো তোমাকে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। দেখো, যেসব ভুলে চান্স হবে না, কোথায় হবে না, তুমি ভার্সিটি বলো, নার্সিং বলো, মেডিকেল বলো, যেখানেই যাও না কেন তোমার কিন্তু এইগুলোর কারণে কিন্তু তোমার চান্স হবে না। সো ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি, দেখো সঠিক মেন্টর নির্বাচন। হ্যাঁ, অবশ্যই তোমাকে একজন সঠিক পথ প্রদর্শক, সঠিক মেন্টর তোমার প্রয়োজন হবে, যে তোমাকে কি করবে, তোমার রাস্তাটা সুন্দর করে কি করবে, দেখাই দেবে যে এইভাবে তুমি এইভাবে যাও, এই প্রসেসে এই প্রসেসটা অবলম্বন করো, তোমার জন্য রাস্তাটা ইজি হয়ে যাবে। এই জন্য তোমার কি হবে, একজন সঠিক পথ প্রদর্শক, সঠিক মেন্টর, ঠিক আছে। এই মেন্টরটা তুমি কিভাবে নির্বাচন করবে বা কিভাবে চুজ করবে, তোমাকে আগে বুঝতে হবে যে আসলে ওই সেক্টর নিয়ে কে কাজ করে বা ওই সেক্টর নিয়ে কারা কাজ করে, ওই সেক্টর নিয়ে তাদের অভিজ্ঞতা কতটুকু। সো এইরকম কাউকে তোমাকে খুঁজে বের করে নিতে হবে যে তার দ্বারা আমি কি করব, অন্তত আমি কি করব, ওই লেভেলে পৌঁছাই যাই, ঠিক আছে। আমরা হচ্ছে বাঙালি, আমরা কেউ কাউরে ধাক্কা না দিলে আমরা কি হতে পারি না, একা কিন্তু পার হতে পারি না। এই জন্য আমাদের অবশ্যই কিন্তু ধাক্কা দেওয়ার প্রয়োজন। সো সেই ক্ষেত্রে তোমার একজন পথ প্রদর্শক অবশ্যই কি হবে, প্রয়োজন হবে। সো তোমার ওই পথ প্রদর্শকটা তোমার কি করতে হবে, অবশ্যই খুঁজে বের করে নিতে হবে, তাহলে তুমি ইনশাল্লাহ ভালো করবা ভর্তি পরীক্ষায়। এরপরে দেখো সঠিক বই নির্বাচন, সঠিক বই নির্বাচন। এখন তুমি কোথায় পরীক্ষা দিচ্ছ, তুমি ভার্সিটি বলো, মেডিকেল বলো, নার্সিং বলো, তুমি যেখানে পরীক্ষা দিচ্ছ তোমার এক সেট কি থাকতে হবে, অবশ্যই সঠিক বই থাকতে হবে। সঠিক যদি বই না থাকে, সঠিক যদি পরিকল্পনা থাকে না থাকে, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারবে না। তাহলে তোমার কি প্রয়োজন, তুমি বাসায় বসে প্রিপারেশন নাও, বড় বড় কোচিং সেন্টারে ভর্তি হও, যেখানেই যাও না কেন তোমার এক সেট প্রপার বই প্রয়োজন হবে। এখন চিন্তা করতে হবে আমি যেখানে পরীক্ষা দিতে যাচ্ছি সেখানে আমার কতগুলো সাবজেক্ট থেকে কোশ্চেন হবে, কোন সাবজেক্ট থেকে কোশ্চেন হবে, ওই সাবজেক্ট রিলেটেড আমার কিছু বই প্রয়োজন হবে, ওই বইগুলো তোমাকে কিনতে হবে। এখন সে তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিতে গিয়েছো, সো নার্সিং ভর্তি পরীক্ষায় তোমাদের পাঁচটা সাবজেক্ট থেকে কোশ্চেন হয়ে থাকে। এই পাঁচটা সাবজেক্টের জন্য Bangla, English, G K, general math এবং জেনারেল সায়েন্স মানে বিজ্ঞান এবং ম্যাথ, এই পাঁচটা সাবজেক্ট থেকে কোশ্চেন হয়ে থাকে। এই পাঁচটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা তোমার পাঁচটা বই প্রয়োজন হবে। এখন যদি বই না থাকে তাহলে তুমি কিভাবে প্রিপারেশন নিবা, কোন টাইপের কোশ্চেনগুলো আসে তোমার কোনো ধারণা থাকবে না, অন্যথায় কোনোভাবেই চান্স হবে না। সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু কিছু প্রপার বই থাকতে হবে, বইগুলো থাকলে ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা। আর একটা কথা বলে রাখি, অনেক শিক্ষার্থীরা আমাদের মধ্যে অনেক শিক্ষার্থীদের একটা কি আছে, প্রবলেম আছে, সেটা হচ্ছে কি, যখনই আমরা পড়তে বসি পড়ার টেবিলে যে বইটা সর্বপ্রথমে থাকে বা সবার উপরে থাকে, ঘুরে ফিরে সকালে পড়তে গেলে ওই বইটাই পড়ি, বিকেলে পড়তে গেলে ওই বইটাই পড়ি, দুপুরে পড়তে গেলে ওই বইটাই পড়ি, রাতে পড়তে গেলেও ওই বইটাই পড়ি। সো এই অভ্যাসটা পরিহার করতে হবে। দেখো তুমি তুমি বুকে হাত দিয়ে বলো, এই অভ্যাসটা তোমাদের মধ্যে অনেকেরই আছে। সো এই অভ্যাসটা তোমাকে পরিহার করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টের সমান সমান গুরুত্ব দিতে হবে, সমান প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? সমান তোমাকে কি করতে হবে, প্রায়োরিটি দিতে হবে। এটা হচ্ছে ভর্তি যুদ্ধ, মাথায় রাখিও, ঠিক আছে? এরপর দেখো প্রশ্ন অ্যানালাইসিস না করা, প্রশ্ন অ্যানালাইসিস না করা। হ্যাঁ, অবশ্যই তোমাকে কি করতে হবে, তুমি যেখানে পরীক্ষা দিতে যাওয়া, তুমি যেখানে পরীক্ষা দিবা সেটা ভার্সিটি, মেডিকেল, নার্সিং যেখানেই হোক না কেন, তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, বিগত সিনিয়র ভাইরা, বিগত যে পরীক্ষাগুলো হয়ে গেছে, আমার যে সিনিয়র ভাইরা ছিল, কোন টাইপের কোশ্চেনের উপর পরীক্ষা দিয়ে তারা আজকে সেই জায়গায় পড়ছে, বিএসসি নার্সিং পড়ছে, ডিপ্লোমা নার্সিং পড়ছে, মেডিকেল পড়ছে, ভার্সিটি পড়ছে। সো আগে কোন কোন টাইপের পরীক্ষাগুলো তারা কি আসছে দিয়ে আসছে, ওই কোশ্চেনের উপর পরীক্ষা দিয়ে আসছে, এই জিনিসটা তোমার মাথার মধ্যে ইনস্টল দিয়ে নিতে হবে যে আসলে কোশ্চেনের ধাঁচটা কেমন হয়, কোশ্চেন কোন প্যাটার্নে করে থাকে, ম্যাথ বেশি করে নাকি বেসিক থেকে কোশ্চেন করে, নাকি সূত্র মাত্রা একক থেকে বেশি কোশ্চেন তুলে দিচ্ছে, না বিভিন্ন কি দিছে, বিভিন্ন মান দিয়ে দিচ্ছে এখানে, বা বিভিন্ন বৈশিষ্ট্য থেকে কোশ্চেন বেশি আসছে। এই জিনিসটা তোমার মাথার মধ্যে কি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিসটা তুমি কখন করতে পারবা, যখন বেশি বেশি করে প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, বেশি বেশি করে প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। সো তোমার কাজ থাকবে অন্তত ভর্তি শুরু করার আগে ওই তোমার স্বপ্ন যেটা হতে পারে, যেটা তুমি স্বপ্ন দেখেছো, মনে মনে স্বপ্ন এঁকে রাখছো, সেটা যদি তোমার হয়ে থাকে তাহলে ওই জায়গার কোশ্চেন ব্যাংকটা অন্তত ভালো করে সলভ করো, খুবই ভালো করে সলভ করো, এটার কোনো বিকল্প নাই। ভালো করে সলভ করো, তখন তুমি নিজেই বুঝতে পারবা যে আসলে কোন প্যাটার্ন আমাকে পড়তে হবে। এরপরে দেখো সবচেয়ে আরেকটি ইম্পর্টেন্ট টপিক, কি পড়তে হবে আর কি বাদ দিতে হবে। আমাদের ইংলিশে একটি কথা রয়েছে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল, মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। এই জিনিসটুকু তোমাকে জানতে হবে, কারণ একটা চ্যাপ্টারের সব জায়গা থেকে কিন্তু তোমার কোশ্চেনগুলো হয় না, তোমার কিছু কিছু স্পেসিফিক জায়গা রয়েছে কোশ্চেন তৈরি করার মতো, ওই জায়গাগুলো তোমাকে খুঁজে বের করতে হবে, ওই বিশ পার্সেন্ট জায়গা তোমাকে খুঁজে অ্যানালাইসিস করে বের করে নিতে হবে। তাহলেই দেখবা তুমি কি করবা, মেডিকেল ভর্তি পরীক্ষা হোক, নার্সিং ভর্তি পরীক্ষা হোক বা ভার্সিটি ভর্তি পরীক্ষা হোক, তুমি অবভিয়াসলি ভালো করবা। এবং ওই জিনিসগুলো তোমাকে বাদ দিতে হবে, যে জিনিসগুলো থেকে আমার কোশ্চেন আসে না ওই জিনিসগুলো আমাকে কি করতে হবে, পরিহার করতে হবে। যে জিনিসগুলো থেকে আমার কোশ্চেন আসবে ওই জিনিসগুলোকে কি করতে হবে, বেশি করে প্রায়োরিটি দিতে হবে। দেখা গেল আমার একটা চ্যাপ্টার একটা বই থেকে প্রায় নব্বই পার্সেন্ট কোশ্চেন কিছু জায়গা থেকে আসে আর দশ পার্সেন্ট কোশ্চেন, যেখানে আমার নব্বই পার্সেন্ট কোশ্চেন থাকবে বিশ পার্সেন্ট জায়গা থেকে, ওই বিশ পার্সেন্ট জায়গা আমাকে খুঁজে বের করতে হবে। আর সেই বিশ পার্সেন্ট জায়গা খুঁজে বের করতে হলে তোমাকে অবশ্যই প্রশ্ন ব্যাংক অ্যানালিসিস করতে হবে, তাহলেই তুমি পেয়ে যাবা। এরপরে দেখো আত্মবিশ্বাসের অভাব। অনেক শিক্ষার্থী রয়েছে তাদের আত্মবিশ্বাসের অভাব রয়েছে। একটা জিনিস মনে রাখবা, তোমার সাথে যদি ভর্তি পরীক্ষায় এক লাখ শিক্ষার্থী লড়ে, সো লিখে রাখো তুমি, ওর মধ্যে বিশ হাজার শিক্ষার্থী, অন্তত বিশ হাজার শিক্ষার্থী হচ্ছে যাদের স্বপ্নই হচ্ছে সেই সকল ভার্সিটিতে পড়বে বা সেই জায়গায় পৌঁছাবে। আর বাকি যে সকল আশি হাজার শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে অনেকেই আছে, মানে ম্যাক্সিমামই আছে, হইলে হইলো চান্স, না হইলে নাই, কোনো সমস্যা নাই। তারা কি করছে, তাদের ভর্তি পরীক্ষা দিতে হবে, তারা কিন্তু ভর্তি পরীক্ষা দিবে এই আশা নিয়ে কি করছে, তারা প্রিপারেশন নিচ্ছে। কিন্তু চান্স পেতে হলে যে তোমাকে পরিশ্রম করতে হবে, সেই লেভেলের পরিশ্রম করতে হবে, তোমার মধ্যে যে অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে, সেই জিনিসটা তাদের মধ্যে কিন্তু নেই। তারা ওই সময়টা কিন্তু পড়াশোনা করে না ওইভাবে। তোমার যদি একটা শিক্ষার্থী সে ধরে নাও একটা শিক্ষার্থী চোদ্দ ঘন্টা পড়ছে আর তুমি ছয় ঘন্টা পড়ছো, তাহলে তুমি ভাবছো যে আমি ছয় ঘন্টা পড়ে আমি চান্স পেয়ে যাবো। বিষয়টা এমনটা না। একটা জিনিস মনে রাখবা, তুমি সবসময় চিন্তা করবা যে আমি আমি যেহেতু পড়ছি না, আমার আর যেহেতু এটা একটা ভর্তি যুদ্ধ, আমি পড়ছি না, আমার এক কোন ফ্রেন্ড কি করছে, পড়াশোনা করছে, সে ভর্তি পরীক্ষায় একটা কোশ্চেন বেশি দাগাবে তোমার চেয়ে, তার চান্স হয়ে যাবে, তোমার চান্স হবে না। এই জিনিসটা মাথার মধ্যে, মাইন্ড সেটআপের মধ্যে গেঁথে নিও। এর জন্য যখনই পড়তে বসবা তখনই তোমার মনে হবে যে না, আমি এখন পড়া থেকে উঠতে পারবো না, আমাকে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তুমি পড়াশোনা থেকে উঠবা, বিরতি নিবা, বাট ওইভাবে নিবা না। দেখা গেল যে আমার যেখানে বিশ মিনিটের কথা নেওয়ার কথা সেখানে আমি দুই ঘন্টা নিয়ে নিয়েছি, দেড় ঘন্টা নিয়ে নিয়েছি, এক ঘন্টা ফেসবুক টিপতে টিপতে, ফোন টিপতে টিপতে চলে গেছে। এই জিনিসটা করিও না, চান্স তোমার কোনোভাবেই হবে না যদি এইগুলো করে থাকো। সো এইগুলো তোমাকে কি করতে হবে, অবশ্যই পরিহার করতে হবে। এইগুলো যদি পরিহার করতে পারো ইনশাল্লাহ তুমি শিওর থাকো তুমি অবশ্যই সাকসেস হবা, এইটুকু আত্মবিশ্বাস রাখিও। আর তোমাদের যে গাইডলাইনগুলো প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই সর্বদা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে আছি, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের স্পেশালি আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে, যেখানে ঘরে বসে তুমি চাইলে ফুল কোর্সটি কমপ্লিট করে ভর্তি প্রস্তুতির জন্য প্রিপেয়ার্ড হতে পারবা, যেটার কোর্স ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কি করতে পারবা, ভাইদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। এখানে একশো ক্লাস ক্লাস থাকবে, যেখানে চার থেকে পাঁচজন টিচার ক্লাস নিবে। আমি তোমাদের ম্যাথ এবং ফিজিক্স ক্লাসগুলো নিব, এবং পাশাপাশি তোমাদের একশো বিশ প্লাস হচ্ছে পরীক্ষা থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে স্পেশাল সাজেশন থাকবে। দেখো বড় বড় কোচিং সেন্টার তুমি পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হবা, বিলিভ করো আমাদের এই কোচিংয়ে তুমি যদি এক হাজার বিশ টাকা দিয়ে ভর্তি হও অনেক ভালো কিছু পাবা আশা করি আমি। এখন বলতে পারো অনেকেই কোশ্চেন করে যে ভাই আপনাদের কোর্স এক হাজার বিশ টাকা দিয়ে আপনি কিভাবে করাচ্ছেন, যেখানে চার পাঁচ মাস ক্লাস নিতে হবে, চার পাঁচজন আপনাদের টিচার আছে। চিন্তা করলে দেখা যায় টিচার প্রতি পঞ্চাশ টাকা করে, মাস প্রতি টিচার প্রতি পঞ্চাশ টাকা করে পড়ে না। সো দেখো আমাকে যেহেতু তোমরা অনেকেই চিনো, ফেসবুক ইউটিউবে হাজার হাজার ছেলে মেয়ে আমাকে যেহেতু চিনো আলহামদুলিল্লাহ। সো আমি চাই প্রত্যন্ত এলাকায় থেকে, অনেক গ্রাম থেকে তোমাদের যাদের স্বপ্ন রয়েছে, তো তোমাদের যাদের স্বপ্ন রয়েছে, স্বপ্ন দেখো ভালো পাবলিক ইউনিভার্সিটি পড়বো, নার্সিং পড়বো, মেডিকেল পড়বো। সো তোমাদের জন্য মূলত একটু কষ্ট করছি যাতে এই তিনটা চারটা মাস অন্তত ভালো কিছু করো। দিন শেষে একটা মনে রাখবা যে একটা ভাইয়া ছিল, ওই ভাইদের ওখানে ভর্তি ছিলাম, ওখান থেকে ক্লাস করে ওখান থেকে গাইডলাইন পেয়ে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। হয়তো তোমার সাথে কোনো একদিন মেডিকেল কলেজে বা হসপিটালে কোনো একদিন দেখা হয়ে গেছে, সেদিন তুমি একটা সালাম দিবা, জাস্ট এতটুকুই আমার প্রাপ্তি, ঠিক আছে? সো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই কী করবা, অবশ্যই ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকবা, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো দিব তোমরা পেয়ে যাও। এবং তোমরা যারা ভার্সিটিতে এক্সাম দিবা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা কি রয়েছে, অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। অনলি তিনশো টাকা দিয়ে ভাইদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হতে পারো। বিজ্ঞান মানবিকের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে, আর নার্সিংয়ের জন্য অনলি ফুল কোর্স রয়েছে এক হাজার বিশ টাকা দিয়ে। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই ভাইয়া তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, এক্সাম ব্যাচেও অ্যাড করে দিবে, ক্লাস ব্যাচেও অ্যাড করে দিবে। আর যারা শুধু এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, তাদের কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে সেম, এই নম্বর তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই হয়ে যাবে। এখানে শুধু পরীক্ষা দিতে পারবা, প্রায় একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে তোমাদের এখানে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।